ডাকযোগে ভোট গ্রহণ করতে পোস্টাল বিভাগ ও ইন্টারন্যাশনাল পোস্টাল ইউনিয়নের সহযোগিতায় অনলাইনে নিবন্ধন ও ম্যানুয়ালি পোস্টাল ব্যালট সংগ্রহের একটি হাইব্রিড পদ্ধতি চালু করেছে ইসি। এখন পর্যন্ত প্রায় ছয় লাখ ভোটার পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন। এর মধ্যে সবচেয়ে বেশি নিবন্ধন করেছেন সৌদি আরব থেকে প্রবাসী ভোটাররা। নিবন্ধনের জন্য আরও তিন দিন সময় আছে জানিয়ে এই উদ্যোগের প্রচারে সহযোগিতা করতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানান সিইসি। সোমবার তেজগাঁও মেইল প্রসেসিং সেন্টার পরিদর্শন করেন প্রধান নির্বাচন কমিশনার। পরিদর্শন শেষে এক সংবাদ সম্মেলনে সিইসি পোস্টাল পদ্ধতিকে ভবিষ্যতের জন্য একটি মডেল হিসেবে তুলে ধরেন। তিনি বলেন, কিছু ত্রুটি থাকতে পারে, তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি আরও উন্নত হবে। ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি হত্যাকাণ্ডের পর শঙ্কিত হয়ে কমপক্ষে পনেরো জন রাজনীতিবিদ সরকারের কাছে নিরাপত্তা চেয়ে আবেদন করেছেন। তাদের কেউ পুলিশ চেয়েছেন, কেউ অস্ত্রধারী দেহরক্ষী বা গানম্যান চেয়েছেন, কেউ চেয়েছেন আগ্নেয়াস্ত্রের লাইসেন্স। এ অবস্থায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, ভোটের দিন যতই ঘনিয়ে আসবে ভয় ততই কেটে যাবে। এদিকে দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে Bangladesh এ ফেরার পর আগামী সাতাশ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটার হবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এছাড়া Bangladesh এর সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন করলে সালাউদ্দিন আহমেদ বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব সরকারের, তবে তারা আশা করেন নির্বাচনের পরিবেশ ও পরিস্থিতির উন্নতি ঘটবে। Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।